নমস্কার, আমি কনীনিকা আরও একবার ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে আমরা পেয়ে গেছি দিদার বাড়ির লোককে, জেঠুকে। তো জেঠুর সাথে আমরা কিছু কথা বলবো। তো জেঠু, তুমি দিদার নামটা আগে একটু বলো।
দিদার নাম হচ্ছে শ্রীমতী পারুল লক্ষ্মী, এখন বয়স 89।
আচ্ছা, তো দিদা এখানে কত বছর ধরে আছে?
দিদা এখানে বছর দুয়েক আছে। দিদার এমনি কোনো প্রবলেম নেই, ওই বাড়িতে একটু ওই ইউরিনাল একটু প্রবলেম আছে, এছাড়া দিদার অন্য কোনো খাওয়ার সমস্যা নেই, হার্টের প্রবলেম খুব মিনিমাম আর কি। আর ব্লাড প্রেশার, সুগার ফুগার সবই হচ্ছে বর্ডার লাইন, জেরিয়াট্রিক যেটা হয় ওরকম আর কি।
সবই। আচ্ছা আচ্ছা, এমনি দিদা অনেক শান্ত, সারাদিনে কাউকে কোনো ডিস্টার্ব করে না।
দিদা অনেক শান্ত এবং অন্যদের আমাদের থেকে অনেক সুস্থ। হ্যাঁ
হ্যাঁ, একদম শান্ত মানুষ, একদম নিরীহ মানুষ আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তুমি আমাদের ব্যাপারে কিছু বলো, মানে আমাদের এখানে আছেন এত বছর ধরে, তো দিদা কেমন আছেন আমাদের এখানে?
বারবার পায়খানা পেচ্ছাপ করে না।
দিদা এখানে ভালোই আছে। আর যেহেতু আমার মস্ত বড় সুবিধা যে আমার বাড়ির কাছে খুব 5 মিনিটের মানে স্কুটি ডিস্টেন্স আর কি।
তো বলো।
বলছি মায়ের একটাই সমস্যা, যেখানে এখানে মায়ের সঙ্গে যারা আবাসিক আছে তারা হয়তো একটু অসন্তুষ্ট হয়, কিন্তু হলেও উপায় নেই, কারণ মার হচ্ছে একটা ইউরিনাল প্রবলেম আছে। একটু বয়স হলে তোমরা জানতে পারবে যে বয়স হলে মানুষের শরীরে বিভিন্ন ভালভগুলো ঠিক প্রপার কাজ করে না।
আচ্ছা, প্রপার কাজ করে।
এবার যখন কোন সময় ইউরিনালের একটা মানুষের যে ইচ্ছে হয়, একটা যে একটা প্রেশার আসে, সেটা ক্রিয়েট করতে পারে না আর কি, যার জন্য হয়তো কোনো সময় করে ফেলে।
হুম হুম।
তার জন্য টাইমিং করে যদি আগে পরে করিয়ে নেওয়া যায়, সেই টাইমিংটা তো আর বয়সকালীন লোকদের হয় না।
না না, দেখো বয়সকালে এটা সমস্যা হবেই, সবার আছে। তোমার মানে দিদার বলে নয়, ওই রুমে গেলে তুমি দেখবে ওনারা তো বেডেই করেন, তো সারাদিনই করছেন, তার জন্য তো লোক রাখা আছে, সেটা অসুবিধা নয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা সমস্যা যে ডায়াপার পরে থাকলে হয়তো সেন্সেশনটা কম হয়, ডায়াপার যখন না পরে তখন ওই সেন্সেশন থাকে না বলে হয়তো করে ফেলে।
আচ্ছা,
তার জন্য আমি বলা আছে এখানে যে ওকে মানে পিরিয়ডিক্যালি ইউরিনটা করিয়ে নিতে, কেন ওনার ইচ্ছে তো নেই।
কোনো অসুবিধা নেই। হুম, এটা কোনো প্রবলেম না, ইউরিন হতেই পারে, সেটা পরিষ্কার করার জন্যই এখানে লোক আছেন, এই জন্যই তো এখানে ওনার থাকা, যাতে সমস্ত কিছু টেক কেয়ার করা যায়।
হুম। এখন আমার সামনের ওই কাকিমা সবসময় করে, ও মুতে বসে থাকেন, অমুক থাকেন।
হুম।
আরে যা, মানুষ যদি সব নর্মালি হতো তাহলে তো আমাদের মতোই হয়ে যেত, নানা রকম সমস্যা লোকের।
না না না, সেটা কোনো ইস্যু নয়, সেটা কোনো ইস্যু নয়। আচ্ছা, আমাদের এখানে খাওয়া দাওয়া নিয়ে তুমি কিছু বলো। খাওয়া দাওয়া
না, মার খাওয়া দাওয়ার কোনোদিনই কোনো সমস্যা নেই। মা তো না না, মা ঠিকঠাক খায়।
মানে এমনি খাওয়া দাওয়া ঠিকঠাক দিচ্ছি তো আমরা?
আমি তাও বলে দিয়েছি মা যেহেতু দাঁত নেই, তা মাকে একটু যা দেবে একটু চটকে একদম নরম করে দিতে হয়।
হুম। হ্যাঁ, চটকে মেখেই দেয়, আমিও দেখেছি, চটকে মেখে নরম করেই দেয়।
আর ওই মুড়ি ওইসব তো খেতে পারে না, যেটা মুড়ি ফুড়ি জলে ভিজিয়ে চিনি দিয়ে আর কলা ফলা দিলে সেগুলো।
হুম
আজকে যেমন কলা আনতে আমি ভুলে গেছি, ওই তোমার এটা ডায়াপারটা দেবো বলে, নাহলে আমি মাকে একটা কলা দিয়ে যাই, কলাটা খেলে একটু ইউরিন পায়খানা স্টুলটা পরিষ্কার হয়।
হুম।
এমনি মার কোনো সমস্যা নেই। আবাসিকরা মায়ের যাবে, মায়ের কোনো সমস্যা নেই, কোনো প্রোটেস্ট করে না, খেতে দিলে ভালো, না দিলেও ভালো।
তো আমরা শুনলাম জেঠুর কথা, জেঠুর বক্তব্য। এখানে দিদা ভালোই আছেন, আমরা মোটামুটি ভালো রাখতে পারছি।
হ্যাঁ,
এবং সত্যি কথা বলতে আমাদের এখানে এত দিদা দাদুরা থাকেন, কিন্তু দিদা মানে জেঠুর মা এত অমায়িক ভালো, কোনো ডিস্টারবেন্স নেই, সারাদিন নিজের মতো আছেন।
আমি একটু ডিস্টার্ব করছি। মার তো একটা বিরাট ব্যাকগ্রাউন্ড আছে, মা খুব মানে গুণধর বলে।
হুম।
এখন দিদা সেকেন্ডারি স্কুলের ইতিহাসের ভূগোলের টিচার ছিল। মাকে এক কথায় সব ছাত্রীরা ভালোবাসতো। কুটিঘাট মহাকালী পাঠশালার উনি টিচার ছিলেন। একদম ওই স্কুল এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু মাকে দেখলে সবাই ছাত্রীরা এখনও মাকে দেখলে খুব ভালোবাসে, হলে পারুল দিদির মতো দিদিমণি হয় না। মা এখন এই বয়সকালীন অ্যালঝাইমার জন্য একটু মনে রাখতে পারে না, কিন্তু মনে করিয়ে দিলে সব পারে।
সব মনে রাখতে পারে।
হ্যাঁ, যেমন আমি পড়া ধরি, বলো 1 থেকে 100 বলো, এ থেকে জেড বলো, পরিষ্কার বলতে পারবে, কিন্তু কারোর নাম বললে সেটা বলতে পারে না। তার জন্য ডাক্তার বলেছে এটা বয়সকালীন ব্যাপার। হ্যাঁ, আর কানের একটু সমস্যা আছে, ওর জন্য কানের হিয়ারিং এড আমি নিয়ে আসি।
বয়সকালে এগুলো তো হবে। হুম হুম
হ্যাঁ, ওটা বলছে ডাক্তার বলছে এটা বয়সকালীন সবারই হবে, কানের হাড় শুকিয়ে যায়, এছাড়া আর কোনো সমস্যা নেই।
হুম।
মা খুব ভালোই আছে এবং আমাদের থেকে যথেষ্ট ভালোই আছে। যেহেতু মার কোনো প্রবলেম নেই, কোনো আউটবাস্ট নেই, এটাই আমার সবথেকে বড় প্লাস পয়েন্ট। এখানে সবাই যেমন বিভিন্নভাবে আউটবাস্ট করে, মার সাথে নেই আর কারণে অকারণে আউটবাস্ট করে, সেটা তোমরা বুঝতে পারছো।
কোনো সমস্যাও নেই।
তো সামনেই দেখছো কথা বলতে বলতেই বলে এখন।
নেই নেই, এখানে দিদার কোনো, না, দিদার এখানে কোনো সমস্যা হয় না। মানে আমরা অ্যাটলিস্ট চাই না দিদার কোনো সমস্যা হোক, আমরা করিও না। দিদাকে আমরা যতটা না ভালোবাসি, দিদা তার থেকে অনেক বেশি আমাদেরকে ভালোবাসে অথবা ভালো রাখছে বলবো। কারণ দিদা কোনো ডিস্টারবেন্স ক্রিয়েট করে না, কোনোদিনও কিচ্ছু বলে না, মুখ থেকে একটা আওয়াজও বেরোয় না দিদার।
হুম।
সারাদিন নিজের মতো আছে নিজের জগতে। আমরা মাঝে মাঝে কথা বলানোর চেষ্টা করি, তখন একটু কথা টথা বলে, একটু আগে সুজি খেলো, আমি বললাম দিদা আর একটু দেবো সুজি, তো বললো হ্যাঁ দাও। তারপর একটু সুজি দিলাম, আর কাজুগুলোকে ফেলে দিল, কাজু খেলো না, শুধু সুজি খেলো, কাজু ফেলে দিল।
হ্যাঁ, কাজে দাঁতের জন্য চিবোতে পারে না ওই জন্য।
তো হ্যাঁ, তো যাই হোক, দিদা খুবই ভালো মানে মানুষ একজন।
আবার দিদার আরও একটা প্লাস পয়েন্ট, দিদার এখন অনেককে দান ধ্যান করেছে, তারা কেউ নেই। দিদার এখন কাছের লোক আমি ছেলে, আমি বাড়িতে নিয়ে গেলে দিদার সমস্ত কাজ, স্নান করানো, খাওয়ানো, অমুক করানো, বিছানায় বসানো, দিদার বিরাট সব আমি করি।
সব তুমিই করো,
দিদার বিশাল ঘর, বিশাল খাট, রোদ্দুরে বারান্দায় বসে থাকে, কাঠের টেবিল, দিদিমণির মতো টেবিল আছে, সব আছে। তখন একটা অন্য জগতে থাকে আর কি। ওই তাকে কোনো সমস্যা নেই আর কি। আমি কোথাও বেরোতে পারি না বলেই দিদাকে এখানে দিয়ে যাওয়া।
এখানে দিয়ে দেওয়া জেঠুর বক্তব্য হচ্ছে আমরা দিদাকে ভালো রাখতে পারছি এবং দিদাকে ভালো রাখার চেষ্টাই ইন ফিউচারে করতে থাকবো, সারা জীবন করব। দিদা যতদিন আমাদের সাথে থাকবেন ততদিন আমরা চেষ্টা করবো যাতে আমরা দিদাকে ভালো রাখতে পারি। তো অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটিতে থাকার জন্য। দিদাকে দেখালাম, জেঠুকেও দেখালাম, দিদার ছেলেকে। তো এতক্ষণ ভিডিওতে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে ফলো করে নেবেন। ইন ফিউচার ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফলো করাটা ইম্পর্টেন্ট, আর ফেসবুকে দেখলে ফলো করাটা ইম্পর্টেন্ট এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করাটা ইম্পর্টেন্ট।
ফেসবুকের এটা বলে দাও, তাহলে সবাই দেখতে পাবে।
ফেসবুকের ইয়েতে তো ফেসবুকতে আমি পোস্ট করবোই, ওইখানে পেজে তুমি পেয়েই যাবে, আর তুমিও পেয়ে যাবে, বাকি অডিয়েন্সরাও পেয়ে যাবে। তো নমস্কার, আমি কনীনিকা স্বপ্নদিয়া থেকে খুব শিগগিরই ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা এবং ভালো থাকবেন।